নমস্কার, আজকে আমি কথা বলবো West Bengal Medical Service Corporation Limited অর্থাৎ WBMSCL একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে। যারা ইতিমধ্যে Assistant Engineer Civil, Sub Assistant Engineer Civil এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য আবেদন করেছে, তাদের জন্য এই আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষার ধরন নিয়ে আলোচনা করব। WBMSCL জানিয়েছে, এই নিয়োগের জন্য কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ CBT MCQ type পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ হচ্ছে 31শে জানুয়ারি 2026। পরীক্ষার কেন্দ্র অর্থাৎ ভেন্যু সেটাও জানিয়ে দিয়েছে, TCS Gitabitan, plot number 54 and 55, street number 18, DN Block, Sector 5, Salt Lake, Kolkata, যেখানে যাবতীয় অনলাইন এক্সামগুলো কিন্তু হয় TCS গীতবিতানে। শিফট ও সময়সূচি নিয়ে একটু আলোচনা করব। শিফট 2, যেটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালদের জন্য এক্সাম হবে। পরীক্ষার ডিউরেশন হবে 90 মিনিট অর্থাৎ দেড় ঘন্টা। রিপোর্টিং টাইম হচ্ছে 12টা 30, আর গেট ক্লোজ হবে 1:30-তে, আর এক্সাম স্টার্ট হবে 2টোতে। গেট বন্ধ হওয়ার পরে কিন্তু কোনো ক্যান্ডিডেটকে ঢুকতে দিবে না। অনলাইন এক্সামের ক্ষেত্রে এই টাইমগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। শিফট 3, যেখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের জন্য এক্সাম হবে, এটাও সময় 90 মিনিট, রিপোর্টিং টাইম 3টা 30, গেট ক্লোজ হবে 4টা 30-এ, শুরু হবে পরীক্ষা 5টাতে, শেষ হবে 6:30টায়। তো যেটা আমি বললাম, গেট ক্লোজার হয়ে যাওয়ার পরে কিন্তু কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হয় না, এটা তোমরা মনে রাখবে। অ্যাডমিট কার্ড বা হল টিকিট নিয়েও এখানে বলে দিয়েছে, তোমরা যারা যোগ্য প্রার্থী তারা 23শে জানুয়ারি 2026 থেকে তোমরা লিঙ্ক ওয়েবসাইট খুললেই একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবং হল টিকিটে যে ইনস্ট্রাকশনগুলো থাকবে সেগুলো কিন্তু ভালো করে পড়ে নিতে হবে। সিলেবাস সংক্ষেপে দিয়ে দিয়েছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, যেটা গ্র্যাজুয়েশন লেভেলের সিলেবাস যেটা রয়েছে সেটাই থাকবে। গ্র্যাজুয়েশন লেভেলে soil mechanics, foundation engineering, IS 456:2000 এরকম করে সিলেবাসটা এখানে দেওয়া আছে। তার ভিতর থাকবে জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স এবং নিউমেরিক্যাল অ্যাপটিটিউডও থাকবে, তার সাথে থাকবে reasoning. Sub assistant civil diploma লেভেলের যে রয়েছে সয়েল মেকানিক্স থেকে শুরু করে ফাউন্ডেশন এগুলো, তার সাথে সাথে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স আর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড আর রিজনিং থাকবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল, এটাও 3 ইয়ার্স যে ডিপ্লোমা লেভেল সিলেবাস রয়েছে সেই ডিপ্লোমা লেভেল সিলেবাস থেকেই কোশ্চেনগুলো থাকবে। তার সাথে সাথে তোমাদেরও জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং অ্যাপটিটিউডের সাথে রিজনিং এগুলো থাকবে। তো তোমরা যারা এই পরীক্ষা দিচ্ছ তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। সময় মতো রিপোর্ট করবে, অ্যাডমিট কার্ড অর্থাৎ হল টিকিট সঙ্গে নিয়ে যাবে। অবশ্যই ভিডিওটি উপকারে আসলে লাইক, শেয়ার করো এবং আরও নতুন আপডেট পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ।